শিক্ষকদের অবসর সুবিধা সহজে পেতে কমিটি গঠন হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের ভাতা পেতে ভোগান্তি কমাতে উচ্চ পর্যায়ের কমিটি গঠনের প্রস্তাব দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটি। বৃহস্পতিবার 18 এপ্রিল জাতীয় সংসদ ভবনে দ্বাদশ জাতীয় সংসদের শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির দ্বিতীয় বৈঠকে এই প্রস্তাব দেয়া হয়। বৈঠকে বেসরকারি শিক্ষকদের অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের সুবিধা প্রাপ্তি সংক্রান্ত অনিষ্পন্ন আবেদন দ্রুত নিষ্পত্তির পাশাপাশি কল্যাণ ট্রাস্টের সুবিধা প্রাপ্তির বিষয়টি স্থায়ী সমাধান করতে প্রয়োজনীয় কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে সুপারিশ করা হয়। এছাড়া বৈঠকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত প্রস্তাবিত প্রবিধানমালা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রয়োজনের অতিরিক্ত অর্থ ফান্ডে জমা আছে তা সরকারি কোষাগারে জমা করতে নির্দেশ দেওয়া হয়। এছাড়া যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের শূন্য ও সৃষ্ট পদ খালি রয়েছে তা দ্রুত পূরণের সুপারিশ করা হয়। এর পাশাপাশি শিক্ষা মন্ত্রণালয়ের বাজেট বৃদ্ধির সুপারিশ করা হয়। বৈঠকে সভাপতিত্ব করেন নুরুল ইসলাম নাহিদ। বৈঠকে কমিটির শামসুন্নাহার, মোহাম্মদ মোতাহের হোসেন, আফম বাহারুদ্দিন, মোহাম্মদ আব্দুল মজিদ, আহম হোসেন, মোহাম্মদ বিপ্লব হাসান এবং মোহাম্মদ আজিজুল ইসলাম অংশগ্রহণ করেন। এ ছিল আজকের শিক্ষকদের অবসর সংক্রান্ত কমিটির সর্বশেষ আপডেট। আপনারা এই জাতীয় নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।